হ্যালো ফ্রেন্ডস, আমার আজকের গল্পটি খুব মজাদার। গল্পের নাম Veker dol O balokera। আর ভেক মানে ব্যাঙ। একদিন খেলার মাঠে একদল ছেলে খেলা করছিল, আর ওই মাঠের ধারেই ছিল একটি জলাশয়, আর তার পাশে বসে আরেক দল ছেলে খেলা দেখছিল। জলাশয় অনেকগুলি ব্যাঙ বাস করত, ছোট ব্যাঙ, বড় ব্যাঙ, সবাই মিলে সেই সময় মনের সুখে সাঁতার কাটছিল। আর ওদের দেখে কিছু ছেলে জলাশয়ে ঢিল ছুঁড়তে শুরু করলো। ব্যাঙগুলো প্রাণের ভয়ে জলে ছোটাছুটি করতে লাগলো। এতে মজা পেয়ে বাকি ছেলেরাও ওই একইভাবে ব্যাঙেদের দিকে ঢিল ছুঁড়তে শুরু করলো। আর এদিকে ঢিলের আঘাতে ব্যাঙগুলোর কারোর হাত, কারোর পা, আবার কারোর মাথায়ও আঘাত লাগলো, আবার কেউ বা মারাও গেল। উপায় না দেখে জলাশয় থেকে এক বুড়ো ব্যাঙ ওই ছেলেদের দলকে ডেকে বলল, তোমরা এমন করে আমাদের ঢিল ছুঁড়ছ কেন? এভাবে ঢিল ছুঁড়লে আমরা তো অকালেই মরে যাব। বুড়ো ব্যাঙের সাহস দেখে অন্য ব্যাঙরাও সাহস পেল। তারা সবাই মিলে ছেলেদের দলকে ঢিল ছুঁড়তে বারণ করলো। ছেলেদের দল থেকে সবাই মিলে ব্যাঙেদের বলল, তোমাদের গায়ে ঢিল ছুঁড়তে আমাদের খুব মজা লাগছে। বুড়ো ব্যাঙ তখন অসহায় হয়ে বলল, তোমাদের মজার খেলায় আমাদের যে প্রাণ যাওয়ার জোগাড়। তারপর সব ব্যাঙ কোনো উপায় না দেখে সবাই একসঙ্গে হয়ে ঘ্যাঁ ঘ্যাঁ করতে করতে ছেলেদের দিকে এগিয়ে এলো। আর সব ছেলের দল ভয় পেয়ে ওখান থেকে পালিয়ে গেল। এই গল্পের নীতি কথা হলো, অনেক সময় কারোর মজা অপরের দুঃখের কারণ হতে পারে। সো ফ্রেন্ডস, এই গল্পটি তোমাদের কি ভালো লেগেছে? ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। Thanks for watching. So bye.